বাংলা সাহিত্যের ইতিহাস তৃতীয় অধ্যায় রূপতত্ত্ব। এই রূপতত্ত্ব থেকে যে প্রশ্নগুলো আসবে এবং তার উত্তর আজ আলোচনা করছি। প্রথম প্রশ্ন, রূপ কি? রূপ হলো ভাষার সবচেয়ে ছোট অর্থপূর্ণ একক। রূপ হলো ভাষার সবচেয়ে ছোট অর্থপূর্ণ একক। 2 নম্বর প্রশ্ন, দল কি? বাকযন্ত্রের একবারের চেষ্টায় উচ্চারিত ধ্বনিসমূহকে বলা হয় দল। দল অর্থপূর্ণ হতে পারে, আবার নাও হতে পারে। 3 নম্বর প্রশ্ন, রূপমূলের কয়টি শ্রেণী ও কি কি? রূপমূলের দুইটি শ্রেণী, একটা স্বাধীন রূপমূল আর একটা পরাধীন রূপমূল। 4 নম্বর প্রশ্ন, প্রকৃতি কি? 4 নম্বর প্রশ্ন, প্রকৃতি কি? মৌলিকভাবে প্রদান করে এমন অবিভাজ্য পদ বা পদের অংশ হচ্ছে প্রকৃতি। 5 নম্বর প্রশ্ন, বিভক্তি কি? শব্দের সঙ্গে যা যুক্ত হয়ে শব্দকে বাক্যে ব্যবহারের উপযোগী পদে পরিণত করে এবং বাক্যস্থিত পদগুলির মধ্যে পারস্পরিক সম্পর্ক তৈরি করে তাকে বলে বিভক্তি। 6 নম্বর প্রশ্ন, উপসর্গ কি? শব্দের একেবারে শুরুতে যে অব্যয় যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি করে তাকে বলে উপসর্গ। উপসর্গ অনেক সময় পদের আদিতে বসা তদ্ধিত প্রত্যয় বলা হয়। 8 নম্বর প্রশ্ন, প্রত্যয় কয় প্রকার ও কি কি? প্রত্যয় দুই প্রকার, একটা কৃত প্রত্যয়, একটা তদ্ধিত প্রত্যয়। 9 প্রশ্ন, ভিত্তি কি? ভিত্তি শব্দের অর্থ হলো ভিত, মানে ভিত্তি শব্দের অর্থ হলো ভিত। পদের যে অংশ কোন নির্দিষ্ট প্রত্যয়ের বা উপসর্গের ভিত হিসাবে কাজ করে সেই অংশকে ভিত্তি বলে। যেমন নাগরিক শব্দের ভিত্তি হলো নগর, আবার নাগরিকত্ব শব্দের ভিত্তি হলো নাগরিক। 10-এর প্রশ্নটা 2015-য় পড়েছিল, রূপমূল কাকে বলে? ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একককে রূপমূল বলে। 11 প্রশ্ন, রূপমূল পরিবারে রূপের বিকল্পকে কি বলা হয়? না, রূপের বিকল্পকে বলা হয় সহরূপ। 12 প্রশ্ন, যে অব্যয় শব্দের শুরুতে বসে তার অর্থ পরিবর্তন করে তাকে কি বলে? 2018 সাল উচ্চ মাধ্যমিক পড়েছিল, তাকে বলে উপসর্গ। সহরূপ কি? রূপের অর্থ না বদলে যখন রূপের বৈচিত্র্য দেখা দেয় তখন সেই বৈচিত্র্যগুলিকে সহরূপ বলে, যেমন টা, টে, টি ইত্যাদি।
আবিধানিক রূপমূল কাকে বলে? না, যে সকল রূপমূলের অর্থ আমরা অভিধান ঘেঁটে বের করে নিতে পারি সেই সব রূপমূলকে আবিধানিক রূপমূল বলে, যেমন উপসর্গ, মৌলিক শব্দ ইত্যাদি। 15 প্রশ্ন, ব্যাকরণ সম্মত রূপমূল কাকে বলে? যে সকল রূপের ঠাঁই অভিধানে হয় না অথচ ব্যাকরণে এ রীতিমতো গুরুত্বপূর্ণ, তাদের ব্যাকরণসম্মত রূপমূল বলে, যেমন প্রত্যয়, উপসর্গ ইত্যাদি। 16 প্রশ্ন, আবিধানিক রূপমূল কয় প্রকার ও কি কি? না, আবিধানিক রূপমূল দুই প্রকার, একটা স্বাধীন আবিধানিক রূপমূল, একটা পরাধীন আবিধানিক রূপমূল। 17 প্রশ্ন, ব্যাকরণসম্মত রূপমূল কয় প্রকার ও কি কি? দুই প্রকার, একটা সমন্বয়ী, একটা নিষ্পদিত রূপমূল। 18 প্রশ্ন, সমন্বয়ী রূপমূল কাকে বলে? 18 প্রশ্ন, সমন্বয়ী রূপমূল কাকে বলে? যখন কোনো রূপ বিভক্তির ভূমিকা পালন করে তখন সেই রূপমূলকে সমন্বয়ী রূপমূল বলে। অন্যভাবে বলা যায়, যে রূপ শব্দের পদে পরিণত করে এবং সমন্বয়ের পর সেই পদ একটা স্থির চেহারা পায়, তখন আর তাকে বাড়ানো যায় না। যেমন মেয়ে কে, এখানে কে হলো সমন্বয়ী রূপমূল। নিষ্পদিত রূপমূল কাকে বলে? না, যে উপমূল নতুন পদ গঠনের ক্ষমতা রাখে, যাদের উপস্থিতিতে কখনো পদের পরিবর্তন হয় আবার কখনো একই পদের মধ্যে অর্থের পরিবর্তন ঘটায়, তাকে নিষ্পাদিত রূপমূল বলে, তাকে নিষ্পাদিত রূপমূল বলে, যেমন প্রত্যয়, উপসর্গ ইত্যাদি। 20 প্রশ্ন, মিশ্র রূপমূল কাকে বলে? দুটি মুক্ত বা স্বাধীন রূপমূলের সমন্বয়ে যখন একটা পদ তৈরি হয় এবং সেই পদের অর্থ শব্দের উপস্থিতি দুটি রূপের অর্থকে আলাদাভাবে প্রকাশ করে, তখন তাকে মিশ্র রূপমূল বলে, যেমন গাংফড়িক, মৃত্যুদণ্ড, শাসনকাল। জটিল রূপমূল কাকে বলে? দুইয়ের বেশি সমবায়ে গঠিত রূপমূলকে জটিল রূপমূল বলে, যেমন অসহযোগিতা। জোড় কলম কি? জোড় কলম রূপ বলতে এমন এক ধরনের শব্দকে বোঝায় যার মধ্যে একাধিক রূপমূলের সমবায় থাকে, যেমন ধোঁয়াযুক্ত কুয়াশা, ধোঁয়াশা। ফাঁক রূপ কি? এমন এক ধরনের রূপমূল আছে বাস্তবে যাদের কোনো অস্তিত্ব পাওয়া যায় না, তাদের বলে ফাঁক রূপমূল, যেমন ব্যঙ্গমা, ব্যঙ্গমী। শূন্য রূপ কি? যে রূপগুলিকে চোখে না দেখলেও অস্তিত্ব বোঝা যায় তাকে শূন্য রূপমূল বলে, যেমন শূন্য বিভক্তি। 25-এর প্রশ্ন, সমাস কাকে বলে? যে গঠন প্রক্রিয়ায় একাধিক পদ একত্রে যুক্ত হয়ে একটি বড় পদ গঠন করে সেই গঠন প্রক্রিয়াকে সমাস বলে। পদ গঠনের চরিত্রের ভিন্নতা অনুযায়ী সমাস কয় প্রকার? না, তিন প্রকার: দ্বন্দ্ব সমাস, ব্যাখ্যামূলক সমাস ও বর্ণনামূলক সমাস।
দ্বন্দ্ব সমাস, ব্যাখ্যামূলক সমাস ও বর্ণনামূলক সমাস। 27শে প্রশ্ন, দ্বন্দ্ব সমাস কাকে বলে? যে সমাসে একাধিক পদ শুধু পাশাপাশি জুড়ে যায় কিন্তু পদগুলি নিজস্ব অর্থের কোনো রকম পরিবর্তন ঘটে না, তাকে দ্বন্দ্ব সমাস বলে। যেমন দিন রাত্রি, দিন ও রাত্রি, কাগজপত্র, কাগজ ও পত্র। 28শে প্রশ্ন, ব্যাখ্যামূলক সমাস কাকে বলে? যে সমাসে দুই পদ যখন পাশাপাশি বসে এবং প্রথম পদটি দ্বিতীয় পদটিকে ব্যাখ্যা করে তখন তাকে ব্যাখ্যামূলক সমাস বলে। যেমন মহাকবি গায়ে হলুদ। বর্ণনামূলক সমাস কাকে বলে? যে সমাসে পদগুলি পরস্পর যুক্ত হয়ে যে সমস্ত পদ গঠন করে সেই পদটির অর্থ মধ্যস্থ কোনো পদকে নয় বরং বাইরের কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে, তখন তাকে বর্ণনামূলক সমাস বলে। যেমন চন্দ্রমুখী। 30শে প্রশ্ন খুব ইম্পর্টেন্ট 2025 সালের জন্য, পদদ্বৈত কি? একই পদ পাশাপাশি দুবার বসার প্রক্রিয়াকে পদদ্বৈত বলে। এই 30-এর প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। যেমন সকাল সকাল চুপি চুপি। অনুকরণ পদ গঠন কাকে বলে? বাংলা মূল শব্দের প্রতিধ্বনি হয়ে পদ বসার যে প্রবণতা দেখা যায় তাকে অনুকরণ পদ বলে। যেমন চুপচাপ, জল টল, এগুলো অনুকরণ পদ গঠন প্রক্রিয়া, এগুলো অনুকরণ পদ গঠন প্রক্রিয়া। 32শে প্রশ্ন, সংক্ষিপ্ত পদ বা কিবলিং কি? এটা 2025 সালের জন্য খুব ইম্পর্টেন্ট। কিবলিং হলো এমন এক ধরনের প্রক্রিয়া যেখানে শব্দের চেহারার পরিবর্তন ঘটে এবং শব্দটি আকারে ছোট হয়ে যায়, অথচ শব্দের অর্থগত বা ব্যাকরণগত কোনো পরিবর্তন হয় না, তাকে কিবলিং বলে। যেমন ছোটকাকা থেকে ছোটকা, এরোপ্লেন থেকে প্লেন। এই কিবলিংও 2025-এ খুব ইম্পর্টেন্ট। 33 প্রশ্ন, বিকল্পন কি? বিকল্পন এমন এক ধরনের গঠন প্রক্রিয়া যেখানে দুটি পদের পারস্পরিক সম্পর্কের ধ্বনিতাত্ত্বিক চেহারার রূপ স্বাভাবিক নিয়মে আদলে তৈরি হয় না, ব্যতিক্রমী রূপ চোখে পড়ে, তাকে বিকল্পন বলে। যেমন গো থেকে গোট না হয়ে ওয়েন্ড হলো। 34এটা 2025 সালে পর্যন্ত খুব ইম্পর্টেন্ট, 2025 উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য। অ্যাক্রোনমি বলা হয় একটি শব্দের গঠনের প্রত্যেকটি শব্দের শুধুমাত্র প্রথম ধ্বনির সমবায়ে গঠিত যখন একটি শব্দ তৈরি হয় তখন তাকে বলা হয় মুন্ডমাল বা অ্যাক্রোনমি। যেমন ভিআইপি, গসাগু, এমডি, বিডিও, এগুলো। নব্য শব্দ প্রত্যয় কি? না, ভাষায় যখন কোনো নতুন শব্দ দৈনন্দিন ব্যবহারের তালিকায় প্রবেশ করে, যখন কোনো নতুন শব্দ দৈনন্দিন ব্যবহারের তালিকায় প্রবেশ করে তখন সেই প্রক্রিয়াকে বলে নব্য শব্দ প্রয়োগ। যেমন ফেসবুক, স্প্রা, এগুলো আগে ছিল না, নতুন বাংলায় যুক্ত হয়েছে।
অ্যানোবেরিন রূপমূল কাকে বলে? আপাত অর্থহীন যে পরাধীন রূপমূল একটি শব্দকে অন্য শব্দ থেকে পৃথক করতে পারে তাকে বলে অ্যানবেরিন রূপমূল। যেমন আলাপ বিলাপ, এই লাভ শব্দটার অ্যানবেরি রূপমূল। লাস্ট প্রশ্ন 37, বর্গান্তর কি? যখন কোনো শব্দ এক পদ থেকে অন্য পদে পরিবর্তিত হয় ও চেহারার কোনো পরিবর্তন হয় না, তখন তাকে বর্গান্তর বলে। যেমন স্বপনবাবু ধনী ব্যক্তি, ধনী মাত্রই অহংকারী। প্রথম বাক্যে ধনী বিশেষণ পদ, কিন্তু পরবাক্যে ধনী বিশেষ্য পদ। এই একটা শব্দ বাক্য ভিন্নতে তার চেহারার কোনো পরিবর্তন হয় না, কিন্তু রূপের পরিবর্তন হয়। যেমন স্বপনবাবু ধনী ব্যক্তি, ধনী মাত্রই অহংকারী। প্রথম বাক্যে ধনী বিশেষণ পদ, পর বাক্যে ধনী বিশেষ্য পদ। এখনও যারা চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করনি, করে নেবে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের পাশে থেকো।